নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি খুব সবাই ভালো আছেন। আর আজকের আমরা ভিডিও নিয়ে এসেছি যে আমরা একটা তিরপলের ঘর করব। আর তিরপল ঘর করার কিছু কারণও আছে, কিছু কিছু সুবিধা অসুবিধাও আছে। সুবিধাটা বেশি, কেননা দেখুন সবসময় ছাগল পালন করতে গেলে বিশেষ করে বর্ষার সিজন, যেহেতু এখন বর্ষা চলে আসছে, আর এই সিজনটায় আমাদের খেয়াল রাখতে হবে কিভাবে আমরা ঘরটাকে রেডি করব। সেইগুলো মাথায় রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। আর একটা শুধু ঘর যদি থাকে ছাগলের, সেই ঘরে কিন্তু দিন রাত সেখানে রাখা সম্ভব নয়, কেননা সেখানে রাখলে ছাগলের দুর্গন্ধ, পেশাবের গন্ধ উঠবে। এইবারে আমি একটা ঘর করছি, যেহেতু দুপাশে দুটো খুঁটি দিয়ে নিয়েছি উত্তর দক্ষিণ দিয়ে, মোটামুটি আরে একটা উত্তর দক্ষিণ একটা বাঁশ চেলা করে লাগিয়ে দিয়েছি। এইভাবে মাচা যেভাবে আমার করা দেখতে পাচ্ছেন, আমার মাথা থেকে একটু নিচুতে করা, কারণ বেশি উঁচু হলে প্রচণ্ড ঝড় যদি হয় পড়ে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য আমি একটু নিচু করে করলাম, হাওয়াটা কম বাঁধবে তিরপলের জন্য, কারণ এটা আমি যেহেতু তিরপল দিয়ে করছি রেডিমেড অস্থায়ী টাইপের। আর এটা ছাগলের অস্থায়ীভাবে করা হচ্ছে যাতে বর্ষাকালীন পরিস্থিতি থেকে মোকাবিলা করা যায়। আর এতে খরচা নেই বললেই চলে, কারণ শুধু তিরপলটাই আর আপনার ঘরের লোকাল কাঠ থাকলেই হয়ে যাবে। এই জন্য আলাদা আপনার প্রচুর কিছু খড় ফড় কাঠ কুটো লাগবে না, পাঁচ ছটা কাঠ থাকলে এবং একটু ভালো তিরপল থাকলেই আপনার কিন্তু এই অস্থায়ীভাবে ছাগল রাখার জায়গাটা কিন্তু হয়ে যাবে। বেশি উঁচু করবেন না এই কারণে, কারণ ঝড় বৃষ্টি হলে ঘরটা পড়ে যেতে পারে বা তিরপলটা ছিঁড়ে যেতে পারে বা তিরপলটা হাওয়াতে উড়িয়ে নিয়েও যেতে পারে। ওই জন্য একটু নিচু করে করতে হবে, করলে হাওয়াটা কম বাঁধবে এবং আপনি সবসময় সেটাকে সারা বর্ষাটা আপনি এখানের মধ্যে থেকে কাটাতে পারবেন। আর এই দুটো ঘরের অনেকগুলো বেনিফিট আছে, সেটা হচ্ছে আপনার, আমি যে দেখুন এই পাশে আমার বাঁ সাইডে ভিডিওর এই খড়ের ঘরটা কিন্তু আমার ছাগল থাকে। এই ঘরটায় আমি গত বছরও করেছিলাম দু সাইড ঘর, এই ঘরটায় আমার ছাগল থাকে। এ আবার এটা আলাদাভাবে করছি, কারণ বর্ষাকালে আমি যদি রাতে খড়ের ঘরটায় রাখি, মানে রাতে যদি প্রচুর বর্ষা হয়, যেহেতু আমি তখন তখন ঘুমাবো আমরা, সেই সময়টা আমরা তিরপলের মধ্যে রাখতে পারবো না, ঝড় বৃষ্টি হলে ছাগলগুলো ভিজে যাবে ভারী বর্ষা হলে। দিনের বেলা হলে আমি খেয়াল রাখতে পারবো, অর্থাৎ তিরপলে যদি রাখি। ওই জন্য রাতের বেলা আমি আমার এই যেটা পার্মানেন্ট ঘর সেই ঘরটাতে রাখছি রাতে। দিনের বেলা অর্থাৎ সকাল হলে আমি আনছি এই অস্থায়ী ছাগল ঘরটা, যেটা হচ্ছে তিরপল দিয়ে করছি। এখানে তিরপল দিয়ে করছি এই ঘরটায় আমার কিন্তু এই যে সামনে যে ঘাসের জায়গাটা দেখছেন, এটা আমি পরিষ্কার করে ফেলবো। তার আগে এই যে উঁচু জায়গাটা যেখানে আমি রাখার জন্য ওই যে বাঁশ পোতা অলরেডি আছে, এটা কিন্তু এই ঘাসের জায়গাটার থেকে এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু, অনেকটা উঁচু বলতে প্রায় এক থেকে দেড় বিদ্যা উঁচু। এটা মাটি ফেলে উঁচু করা হয়েছে, কারণ ভারী যদি বর্ষা হয় ওখানে জলটা জমবে না বা ওর উপরে জলটা উঠবে না, তার জন্যই কিন্তু ওটা ওইভাবে সিস্টেমে করা। আর আমি উত্তর দক্ষিণ বাঁশ দুটো পুঁতে নিয়ে আর একটা লম্বায় বাঁশ বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পরে এবার পূর্ব পশ্চিম দুটো গর্ত করছি, কারণ দুটো পূর্ব পশ্চিম দুটো গর্ত খুললে আমার সেখানে তিরপলটা দিয়ে দড়ি বাঁধতে আমার সুবিধা হবে। আবার ঠিক তার অপোজিটে অর্থাৎ পশ্চিম দিকেও কিন্তু দুটো আমার খুঁটি পুঁততে হবে। এইভাবে চারটে খুঁটি আর মাঝখানে দুটো, ছটা খুঁটি। এই ছটা খুঁটিতে কিন্তু আমার এক আমার একটা ঘরের কাজ টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর এই কমপ্লিট হওয়ার জন্য আমার কিছু কাজ আছে যেটা আমার করতে হবে, আর সেই জন্য টোটালি এই গর্তগুলো খুলে রাখতে হবে। খুলে রাখার পরে মোটামুটি যে যতগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে জিনিসগুলো আমার করতে হবে সেগুলো হচ্ছে ঘাসগুলো আমার চেঁচে ফেলতে হবে। চেঁচে ফেলার পরে ঘাসগুলো চারদিক থেকে চেঁচে ফেলতে হবে, কারণ এখান থেকে সাপ খোপের ভয় থাকতে পারে বা পোকামাকড়েরও ভয় থাকতে পারে। এমনকি বিছে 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 যদি থাকে, ছাগল বাচ্চা যদি থাকে তাহলে সেগুলো কামড়ালে এতে হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ আমাকে চারিদিকটা পরিষ্কার করতে হবে। যাই হোক, পরিষ্কার তো করতেই হবে, তার আগে আমাকে পরিষ্কার করে চেঁচে নিতে হবে। মোটামুটি ঘরটা এই মুহূর্তে আমার রেডি করতে পারে। এখন সত্যি কথা বলতে আমি বিকেলে কাজটা করতে করতে এই দুপুরের দিকটা মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার রোদ হচ্ছে, বৃষ্টি আসছে, রোদ হচ্ছে, মানে আমার কাজ করতে সত্যি খুব অসুবিধা হচ্ছিলো। তার মধ্যেখানেও আমাকে এটা আজকেরই কমপ্লিট করতে হতো, কারণ ভারী যদি বর্ষা হতো আমার এই শুকনো জায়গাটা ভিজে যেত, ছাগল রাখতে অসুবিধা হতো। ওই জন্য আমি তাড়াহুড়ো করে বা এই বাঁশটা লম্বা উত্তর দক্ষিণ বাঁশটা আমি আগেই পুঁতে রেখেছিলাম, কারণ আমার যে টাইমটা ফাঁকা ছিল সেই টাইমে করে কাজটা গুছিয়ে রেখেছিলাম। আপাতত শুধু গর্তটা করলেই হয়ে যাবে। আর গর্তটা করার পরে আমার ছটা খুঁটি, চারটে খুঁটি সাম পূর্ব দিকে চারটে, দুটো, আর পশ্চিম দিকে দুটো, এই মোট চারটে খুঁটি আর দুটো খুঁটি তো পোতাই আছে। এর উপর থেকেই তিরপল দিয়ে দেবো বাঁশের উপর থেকে, মানে দুচালা পদ্ধতিতে কিন্তু ঘরটা হচ্ছে, যে চার চালা পাঁচ চালা নয়, দুচালা পদ্ধতিতে তিরপল জাস্ট চারটে কোনা বেঁধে দেবো, দিয়ে যদি সম্ভব হয় আরও দু তিনটে কোনা দড়ি দিয়ে টান টান করে বেঁধে দেবো, যাতে জলটা গড়িয়ে পড়ে, আর কোনো কিচ্ছু না। জলটা শুধু ঠেকানোর জন্যই রাখা। আর এইতে থাকলে কী হবে, ছাগলটা আমার ভিজবে না, এটাই সেফ, আর কিছু না। এর জন্য আপনাকে যেটা বললাম, একটা তিরপল আর কিছু কাঠকুটো আর কিছু দড়ি মোটামুটি। এছাড়া যেহেতু আমার দেখা যাচ্ছে চোদ্দো পনেরোটা কুড়িটা ছাগল থাকতে পারবে এইভাবে যদি রাখা যায়। আর যদি জায়গাটা আপনি বড়ও করতে পারেন তাও করতে পারেন। এইভাবে আপনি ছাগল কেন, গরু ভেড়া আপনি এগুলোও রাখতে পারেন। এইভাবে রাখলে কী হবে, আপনার বর্ষাকালীন সমস্যাটা থেকে ভিজে সমস্যা থেকে মুক্তি পাবেন। কেননা ছাগল ঘরের মধ্যে দিনে রাতে রাখা অসম্ভব, ভারী দিনের বেলা যদি ভারী বর্ষা হয় আপনি ছাগল বাইরে বার করতে পারবেন না, ছাগল ঘরেই রাখতে হবে। ছাগল ঘর পরিষ্কার করে আবার রাতে সেই ঘরে ছাগল থাকবে। আবার যদি তারপরের দিন আবার ভারী বর্ষা হয়, দু তিন দিন যদি এরকম হয়, তাহলে কিন্তু আপনার সেই ঘরে ছাগল রাখা মুশকিল হয়ে যাবে। কেননা পুরো মাটি স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, ভিজে যাবে পেশাবে পায়খানায়। আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করুন না কেন তবুও দেখবেন ভিজে স্যাঁতস্যাঁতে ভাবটা থেকে যাবে। এর থেকে কিন্তু ছাগলের ঠান্ডা লাগার ভয়টা থাকবে, এমনকি প্রয়োজনে ছাগলের সর্দি কাশি বা জ্বরও পর্যন্ত অ্যাটাক করতে পারে। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যতটা সেফলি আমরা ছাগলগুলো রাখতে পারি। কেননা আমরা যে জিনিসটা পুষছি তার পিছনে যদি আমাদের ওষুধে বা ডাক্তারে খরচা করতে হয় তাহলে কিন্তু আমাদের প্রফিটটা ধীরে ধীরে কমতে থাকবে। এবং শুধু প্রফিটের দিক দেখলে হবে না, যদি আপনি ছাগলটাকে ডাক্তার দেখান দেখবেন ধীরে ধীরে ছাগলটা কোনো ওষুধ খাওয়ালেই দেখবে ছাগলের শরীরটা ভেঙে যায়। দেখা যাচ্ছে আপনি ছাগলটাকে খুব সুন্দর চেহারা করেছেন খাইয়ে, হট করে ছাগলটা ঠান্ডা লাগলো বা জ্বর লাগলো, সর্দি হলো বা পায়খানা হলো, তখনই দেখবেন ছাগলটার ওষুধ খাওয়ানোর পরেই দেখবেন ছাগলের চেহারা কিন্তু ধীরে ধীরে ভাঙতে থাকছে, তখন কিন্তু অসুবিধা দেখা দেবে। ওই জন্য চেষ্টা করবেন যাতে রোগ অ্যাটাক না করে, যতটা সেফলি রাখা যায়। আর এই সময় কৃমির প্রকোপটা প্রচণ্ড পরিমাণে হয়, আপনারা চেষ্টা করবেন বর্ষাকালীন পরিস্থিতিতে যেভাবে হোক কৃমি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর বর্ষাকালে বর্ষার জল যাতে সরাসরি না প্রবেশ করে সেই ব্যবস্থা করবেন। ছাগল যেখানটা রাখছেন ঘর সবসময় শুকনো রাখার জন্য কাঠের গুঁড়ো বা ঘুঁটের ছাই ব্যবহার করতে পারেন। এছাড়া চুন ব্যবহারও করতে পারেন, মানে মশা মাছি দুর্গন্ধ তাড়ানোর জন্য। ছাগলকে ঠান্ডা আবহাওয়াতে মাঝে মাঝে কিন্তু কাঁচা হলুদ বা রসুন খাওয়াতে পারেন, এটা কিন্তু তাদের সুবিধা আছে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে ছাগলের। খাদ্যের সর্ষের তেল বা কিছুটা দিতে পারেন, সর্ষের তেল যদি পারেন এক ছিপি করে খাওয়াতে পারেন ছাগলকে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এছাড়া বর্ষার আগে ছাগলের শুকনো খাবার আপনাকে যদি ঘরে রাখা সম্ভব হয়, খড় হতে পারে, সাইলেজ হতে পারে, বিভিন্ন ডালের ভুসি হতে পারে, এগুলো আপনারা রাখতে পারেন। এছাড়া কৃমির ওষুধ কিন্তু সঠিক মাত্রায় অবশ্যই খাইয়ে দিতে হবে। ভিজে ঘাস ছাগলকে খাওয়ানো যাবে না, চেষ্টা করবেন। মাটি থেকে অন্তত সাত আট ইঞ্চি উপর থেকে আপনাকে ঘাস কাটতে হবে, খেয়াল রাখতে হবে, তাতে সুবিধা হবে। আর সুযোগ থাকলে আপনি ঘাস কাটার পর কিছুক্ষণ রোদে ফেলে শুকনো করে নিতে পারেন। এছাড়া আপনি ধনচে, গাইমুকা, সুবাউলু জাতীয় খাদ্য ছাগলের জন্য বিকল্প হিসাবে রাখতে পারেন। এছাড়া যদি ঘাস খাওয়াতে হয় ওয়ান পার্সেন্ট পিপি দ্রবণ দিয়ে আপনি স্প্রে করে শুকিয়ে খাওয়াতে পারেন। পিপি বলতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আপনি এগুলো খাওয়াতে পারেন, এগুলো দিতে পারেন ওয়ান পার্সেন্ট পিপি, কিন্তু খবরদার বেশি দিলে কিন্তু ছাগলের হিতে বিপরীত হবে। আপনি এটা না ব্যবহারও করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাদ বাকিগুলো ইউজ করতে পারেন। যাই হোক, এরপরে আমি এই তিরপলটা ভালো করে চারটে কোনাতে আমি ভালো করে দড়ি বেঁধে নেব। প্রয়োজনে আরও যদি এক্সট্রা কোনাগুলো বাঁধতে পারেন খুবই সুবিধা হবে। আমি শক্তপোক্ত করে তিরপলটার দড়ি বেঁধে নেবো যাতে আমার এখানটায় সুবিধা হয়। আর দড়ি বেঁধে নিয়ে লক্ষ্য রাখতে হবে, এমন দড়ি দিতে হবে যাতে ঝড়ে তড়ে না ছিঁড়ে যায়, কিন্তু এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ঝড়ে যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু ছাগলটা ভিজে যেতে পারে। আর দিনের বেলা যেহেতু আপনার চোখের সামনে মাঝে মাঝে খেয়াল রাখবেন, এতে কোনো কোনো অসুবিধা হবে না, এই খেয়ালটা আপনাকে রাখতে হবে। আর কৃমিনাশক, কৃমির ওষুধটা সবসময় কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে যেতে হবে। আপনারা খেয়াল রাখবেন, ছোটো বাচ্চা যদি হয় পনেরো দিন বয়স থেকেই কিন্তু এক চামচ পাইপার জিন এইভাবে কিন্তু আপনাকে খাওয়াতে হবে। এইভাবে খেয়াল রাখতে হবে আপনাকে এক থেকে দু মাস, এক মাস থেকে দু মাস, দু মাস থেকে তিন মাস, প্রতি মাসে কিন্তু এই পাইপার জিনটা পরিমাণ মতো খাওয়াতে হবে। তো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন কৃমির ওষুধ খাওয়ার নিয়ম, আপনারা পারলে চেক করে একটু দেখে নিতে পারেন। ছ মাস বয়স থেকে কিন্তু আপনি চেষ্টা করবেন যে যাতে দু মাস দু মাস পর পর খাওয়ানো যায়। এইবার কৃমি ওষুধটা কেমন খাওয়াবেন ছ মাস পর থেকে, এবার সেইটা বলি। ছ মাস পর থেকে অ্যালবেন্ডাজলের নামের নানান কৃমির ওষুধ পাওয়া যায়, আপনারা দু মাস অন্তরে খাওয়াতে পারেন। গর্ভাবস্থায় কৃমির ওষুধ না খাওয়ানো ভালো, ঠিক আছে। এইবার আপনারা চেষ্টা করুন কৃমির ওষুধটা রোলিং করানোর জন্য, মানে এক কৃমিনাশক ওষুধ আপনারা প্রতি দু মাস অন্তরে দেবেন না, চেষ্টা করবেন রোলিং করানোর। রোলিং করালে কী হবে, এতে কিন্তু অনেক সুবিধা আছে। যাই হোক, আমি কৃমিনাশকের ওষুধের বিষয়টা বলছি, তার আগেই তিরপলের দড়িগুলো মোটামুটি আমাকে আমার ওয়াইফ হেল্প করছে দড়িগুলো বেঁধে দিয়ে। আর এদিকটা খড়কুটো পাতানাটা ছিল সেটা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছো এবং পাতাটা বস্তায় ঢুকিয়ে নিয়ে আমরা ক্লিয়ার করে দিলাম, অথবা অন্য পরিষ্কার হয়ে গেল। তবে তিরপলটা যে আমি দিয়েছি এটার কিন্তু একটু অসুবিধা হতে পারে, কারণ ঝড় হলে যেহেতু বাঁশে তো ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য আমি কিন্তু এইবার একটা কাজ করতে হবে, ওই যে শাড়িটা আছে এই শাড়িটা দিয়ে এই তিরপলটা কিন্তু আমি লাভিয়ে এ মাথা ও মাথা মাঝখান থেকে শাড়িটা দেবো। কেননা শাড়ি যদি আমি না দিই তাহলে এই তিরপলটা হাওয়াতে টানাটানি যদি হয় ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে, যেহেতু বাঁশটা চেলা করা, একটু এদিক ওদিক হলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে বা তিরপলটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য আমি কী করলাম, তিরপলটাকে আবার পুনরায় লাগালাম।
লাভিয়ে আমি কিন্তু মাঝখান থেকে শাড়িটা ভালো করে রোল করে গোল করে বেঁধে দিলাম। কারণ দিলে কী হবে, তিরপলটা যতই হাওয়ায় টানাটানি হোক বা নড়ানড়ি হোক, তাহলে কিন্তু তিরপলটা ছিঁড়বে না। এটা একটা সেপ। আর আমার এই ঘরটা খুবই দরকার বর্ষাকালে। গত বছর কিন্তু আমি এই সেম ঘর একটা করেছিলাম এইভাবে, তাতে আপনারা দেখতে পারেন আমার ভিডিও, সেই ছবিও আছে, ভিডিও করা আছে, এবং এতে আমার প্রচুর পরিমাণে ভিউয়ার্সও হয়েছিল। তিরপলের ঘরটা করেছিলাম। আর যেই হোক, মোটামুটি এইভাবে এই যে শাড়িটা দিয়ে দিলাম, এইভাবে বাঁশটাকে আমি বেঁধে দিচ্ছি। কারণ এর থেকে কী হবে, টুনদড়ি দিয়ে আমি কিন্তু মাঝখানে মাঝখানে বেঁধে দেবো। টুনদড়িটা যেহেতু জল পাবে না, অর্থাৎ ছেঁড়ার কোনো ভয় থাকবে না। আমি এইভাবে যদি টুনদড়ি দিয়ে বেঁধে দিই, তাহলে কিন্তু এর উপরে আমি তিরপলটা যদি দিই, তিরপলটা আর ছিঁড়বে না। যাই হোক, এই এইভাবে ঘরে তিরপলটা টাঙিয়ে দেবো। এইবার বলে দিই, ছাগলের যে কৃমির ওষুধটা আপনি দু মাস অন্তরে যে রোলিং করবেন কীরকম না, জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আপনি দিলেন অ্যালবেন্ডাজল, ঠিক আছে, দু মাস অন্তর। আপনাকে খাতা পেন নিতে হবে কিন্তু, আপনাকে ছাগল farming করতে গেলে খাতা পেন অবশ্যই রাখতে হবে, একদম পাই টু পাই মাস হিসেবে কিন্তু আপনাকে ওষুধ খাওয়াতে হবে। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি হলো, মার্চ এপ্রিলে দিলেন ফেনবেন্ডাজল, ঠিক আছে। এইভাবে আপনাকে প্রতি দু মাস অন্তরে কৃমির ওষুধ কিন্তু রোলিং করতে হবে। আপনার যদি এরকম কৃমির ওষুধ যদি প্রয়োজন হয় যে আপনার কৃমিনাশকের জন্য ওষুধের একটা চার্ট তৈরি করে দিন, যদি কমেন্ট করেন আমি কিন্তু নেক্সট ভিডিওতে করে দেবো। আপনারা সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা যারা কমেন্ট করবেন, আপনারা কোত্থেকে কমেন্ট করছেন অবশ্যই আমাকে আপনাদের ঠিকানাটা অবশ্যই বলবেন। আপনারা যে যারা কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদের অসুবিধাগুলো যতটা পারি ততটা হেল্প করি, কিন্তু আপনাদের ঠিকানাটা যদি বলেন আমার সুবিধা হবে যে আপনারা কত দূর থেকে ভিডিওটা দেখছেন। আমাকে এক দাদাভাই ভিডিও করে, মানে ভিডিও বলছি, মেসেজ করেছিলেন যে ছাগল হিটে আসছে না, দশ এগারো মাস বয়স হয়ে গেছিলো, এখনও ছাগলটা হিটে আসছে না। হিটে না আসার অনেকগুলো কারণ আছে দাদাভাই, সেই বিষয়ে আমি আপনার সাথে পরে একটা ভিডিওতে আমি হিটে আসার জন্য কিছু কারণ বলে দেবো। কারণ ভিডিও এক্ষুনি যদি আমি হিটে আসার ডিটেলসে কিছু আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। অনেকগুলো কারণের জন্য ছাগল কিন্তু হিটে আসে না, শুধু একটা দুটো কারণের নয়, তার জন্য অনেক সময় লাগবে, একটু পাঁচ ছ মিনিট লেগে যাবে। ওই জন্য আজকের বললাম না, আমি নেক্সট কোনো একটা টাইমে আপনাদের জন্য ভিডিও এটা তৈরি করে দেবো। এছাড়া আপনারা যদি পারেন যে যে ছাগলকে হিটে আসে না, কৃমিনাশকটা করুন। কৃমিনাশক করার পরে ভিটামিনটা করুন, ভিটামিন এবং লিভারের সিরাপ আপনি খাওয়ান, দেখুন কোনো ফল পাচ্ছেন কি না। যদি ফল না পান অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা তার জন্য আলাদাভাবে বড় ভিডিও করে দেবো। এটা অনেকগুলো কারণ থাকে হিটে না আসার। যাই হোক, এইভাবে আপনারা যদি দু মাস অন্তরে কৃমিনাশকের ওষুধগুলো যদি রোলিং করেন দেখবেন অসুবিধা হবে না। এছাড়াও আরও অনেক কৃমিনাশক ওষুধ আছে যেগুলো আপনাদের কি বলবো অন্তর্জীবী, বহির্পরজীবী, এগুলো একটা একটা ইঞ্জেকশনও পাওয়া যায়। এগুলো ইউজ করলেও কৃমির ওষুধ কৃমিরও কাজ করে এবং বাইরে কেঁটের কাজও করে, কেঁটগুলোও মরে যায়, ঠিক আছে। এগুলো করা যেতে পারে। এছাড়াও বর্ষাকালে আপনারা চেষ্টা করুন প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়াতে, যেমন খোল, খড় যদি খাওয়ান খড়ের সাথে খোল দেবেন ছ ঘন্টা ভিজিয়ে, কিংবা অ্যাজোলা, অ্যাজোলাতে কিন্তু তেইশ থেকে একত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে। অ্যাজোলা, অ্যাজোলা কিন্তু মাঠে পাওয়া যায় বেশিরভাগ, দেখবেন চাষবাস যারা করে ধান মাঠে অ্যাজোলা, যেটা পানা জাতীয় একরকম, এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তেইশ থেকে একত্রিশ পার্সেন্ট প্রোটিন শুধু অ্যাজোলাতেই পাওয়া যায়। অ্যাজোলাতে কিন্তু প্রচুর প্রোটিন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, যেটা আমি পরেও একটা ভিডিও করে দেবো, আপনারা যদি কমেন্ট করে জানান।
অ্যাজোলাতে অনেক কাজ করে, যেটা আপনার কাঁচা খাওয়াতে পারেন কিংবা শুকনো করেও অ্যাজোলা খাওয়াতে পারেন। অ্যাজোলা যতটা পারবেন শুকনো করে তুলে রেখে আপনি শুকনো করে আপনি কিন্তু ছাগলকে খাওয়াতে পারেন। যাই হোক, আমাদের কিন্তু ঘর রেডি। আর ঘন ঘন বৃষ্টি আসে, ওই জন্য আমাকে কেটে কেটে করতে হচ্ছে। আর দু তিনটে ছাগল ঢুকিয়ে দিয়েছি অলরেডি, আরও ছাগল তুলতে গেছি। আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ছাগল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। আর আমার ছাগলগুলো যদি তুলতে হবে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। টাটা।